নমস্কার বন্ধুরা, Dipu's Daily Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আমার প্রিয় বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। চলুন শুরু করি কিভাবে মটনটাকে বানালে খুব টেস্টি হবে। এখানে 700 গ্রাম মটন আছে। এর জন্য প্রথমে 100 গ্রাম মতো দই দিয়ে দেবো, টক দই। দেবো লবণ, হলুদ আর লাল মির্চ পাউডার। এবং বাটা মশলা একটু। বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে একসাথে মেখে 30 মিনিট মতো রেখে দেব।
যেভাবে রেসিপি বানাচ্ছি পুরো এইভাবে যদি বন্ধুরা রেসিপি বানাও অবশ্যই টেস্টি হবে। একবার বানিয়ে দেখো অন্তত পক্ষে।
ফিরে এলাম 30 মিনিট পর। মাংসটা মশলা মাখানো ছিল। এবার প্রেশার কুকারে সিটি লাগিয়ে নেব।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দেব তেল। আর তেলটা গরম হলে যে আলু দেবো মাংসের মধ্যে, ওই আলুগুলোকে ভেজে নেব। এই আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এই তেলে দিয়ে দেব দুটো এলাচি, একটু দারচিনি, লবঙ্গ আর 2-4 পিস কালো মরিচ আর তেজপাতা, শুকনো লঙ্কা। এবারে দেব কুচনো পেঁয়াজ। এবারে দেব লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার দেবো বাটা মশলা। এবার বাটা মশলাটা ভালো করে ভেজে নেব।
মশলা ভাজা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে সিটি লাগিয়ে রেখেছিলাম, সে মাংসটা ঢেলে দিলাম। ভাজা আলুগুলো ঢেলে দিলাম। এবার মাংসটাকে কিছুক্ষণ ফুটতে দেব। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে দেব টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে এবারে ফুটাবো। এবার রেসিপি প্রায় শেষের দিকে, তাই গুঁড়ো করা গরম মশলা, ধনে পাউডার আর জিরে পাউডার দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকে সহযোগিতা করবেন। এইভাবে খাসির মাংস রান্না করলে খুব টেস্টি হয়। একবার বানিয়ে দেখেন, বারবার ইচ্ছে হবে এইভাবেই বানাতে।